নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, মাছের মাথা দিয়ে kumror muri ghonto অনেকেই খেয়েছেন, আজকে একটু অন্যভাবে বানিয়েছি। চলুন recipe টা দেখে নেব। এখানে আমি আগে থেকেই একটা বড় রুই মাছের মাথা ভেজে রেখেছি, আর আমি হালকা তেল দিয়ে আলু ও পরিমাণ মতো কুমড়ো নাড়াচাড়া করে প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছি। আমি পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। সঙ্গে আমি দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজ আমার হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও আগে থেকে পেস্ট করে রাখা আদা ও শুকনো লঙ্কা আমি পরিমাণ মতো দিয়ে দেব। মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কুমড়ো আলু দিয়ে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। কুমড়ো আলুর সাথে লবণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আলাদাভাবে কোনো জল নিচ্ছি না, যেহেতু কুমড়ো থেকে জল বেরিয়ে গিয়েছে। আমি পাঁচ মিনিটের মতো ranna করে নেব। এর মধ্যে আমি কুমড়োর আলুগুলো খুন্তি দিয়ে হালকাভাবে ঘেঁটে নেব। আলুটা আমি পরিমাণ মতো ঘেঁটে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব ও সঙ্গে ভেঙে রাখা মাছের মাথা অ্যাড করব। মাছের মাথা দিয়ে muri ghonto প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে ও দারুণ একটা কালার এসেছে। আমি নামিয়ে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে খুব সহজেই মাছের মাথা দিয়ে muri ghonto আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, recipe টা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন।